তো বন্ধুরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তেইশে অক্টোবর বৃহস্পতিবার, দিওয়ালির ছুটির পরে আজকে প্রথম কাস্টিং হবে। আর আজকে কাস্টিং এসছে চাঁদিতে। তো চলুন দেখাই আপনাদের এখানে কাস্টিংয়ের প্রসেসটা আর কেমন কাস্টিং এলো না এলো। এই যে আরপিটিগুলো এসছে আজকে, এগুলো কাস্টিং হবে।
আবার
তো এগুলো একটি অ্যান্টিক নেকলেসের আরপিটি।
হট করে আবার অতটা আমাদের ক্ষতি কিছু নেই, লাভটা যেটা হবে।
ক্যাম্পিসগুলোতে আমরা রানার লাগিয়ে নিচ্ছি। তো টোটাল কাস্টিং হবে মোটামুটি একশো সত্তর গ্রাম চাঁদির। আর তার মধ্যে তিনটে ট্রি করা আছে, একটা আট গ্রামে ভ্যাক্স আছে, একটা চার গ্রামের আর একটা এক গ্রামে। এগুলো যাই হোক চাঁদির বিস্কিট নাইন নাইন নাইনের উপর বিস্কিট দেখতে পাচ্ছেন।
তো সব
আর এগুলো এখন বাজারে দিওয়ালির ছুটি চলছে, তাই বাজারে রূপো কোথাও পাওয়া যাচ্ছে না। তো আমরা একটা জায়গা থেকে অ্যাডজাস্ট করে আনলাম। দামটাও সেখানে অনেকটাই কম। তো যদি কারো চাঁদি লাগে বলবেন। আর যার কাজ তিনি নিজেই চাঁদি দিয়েছিলেন, একশো কুড়ি গ্রাম মতো চাঁদি উনি দিয়েছেন, ওনার অষ্টআশি গ্রাম মতো কাজ আছে। তো যাই হোক, প্রথম ফ্লাক্সটা আমরা ঢেলে দিয়েছি, দেখতে পাচ্ছেন। ওনার দুটি ফ্লাক্স হয়েছে, কেননা রূপো কম থাকার জন্য আমরা দুটি ফ্লাক্স করেছি এবং দুটি ফ্লাক্সে ভাগ করে দুবার করে ঢালা হবে যাতে কাজটা পরিষ্কার এবং ভালো হয়। তো প্রথম ফ্লাক্সে আমরা দুটি ট্রিতে ভাগ করেছিলাম। তো প্রথম ট্রিটা ঢালা হলো, প্রথম ফ্লাক্সটা দেখতে পাচ্ছেন। এবার তার সঙ্গে আনুষঙ্গিক আরও কয়েকটি রিং এবং কাজ রয়েছে, সেগুলোকে সব ছোটো ছোটো ফ্লাক্স করে নিয়েছি। টোটাল চারটে ফ্লাক্সের কাজ হবে আজকে। দ্বিতীয়টা ঢাললাম, এটাতে রিং আছে, তিন চারটে রিং আছে। তো রিং গুলোকে ঢালা হলো এবং প্রথম ফ্লাক্সটা যেটা ঢেলেছিলাম নাইন ফাইভের কাস্টিং হয়েছে এটা। তো ওটাকে পরিষ্কার করছি, জলে ডুবিয়ে ফ্লাক্সটাকে ঠান্ডা করছি এবং ট্রিটাকে বার করছি। দেখে নিন, এই যে পরিষ্কার করে বেরিয়েছে, মোটামুটি পরিষ্কার হয়েছে, কিন্তু কালারটা গোল্ডেন কালারের মতো হয়ে গেছে। কাস্টিংয়ে ওরকমভাবে কালার হয়ে যায়, তো পরিষ্কার করার পর অ্যাসিডে দেওয়ার পরে বোঝা যাবে। তো আমি চটপট হ্যান্ড গ্লাভসটা পরে নিয়ে জেটের সাহায্যে, গানের সাহায্যে আমি এটাকে প্লাস্টারগুলো পরিষ্কার করার চেষ্টা করছি। গ্লাভস পরা জরুরি, কেননা স্পিড, এই যে গানটার স্পিড প্রচণ্ড, হাত ফাত ছড়ে যায়, কেটে যায়, চামড়া উঠে যায় এবং ফেটে ফুটে যায়। তাই জন্যে গ্লাভসটা পরে একটু সযত্নে মারতে হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর প্রচণ্ড ছিটকাচ্ছিল, চারিদিকে জল মেশিনের গায়ে কাছে চলে আসলো, তাই একটুখানি পলিথিনটা ঢাকা দেওয়া হলো। তারপরে দ্বিতীয় ফ্লাক্স যেটাতে আংটি ছিল বললাম, সেটাকে জলে ডুবিয়ে ঠান্ডা করা হচ্ছে। এবার বার করে দেখা যাক সেটা কেমনভাবে এসছে। এটাও মোটামুটি পরিষ্কার এসছে, একদম সুপার ক্লিন দেখতে পাচ্ছেন।
তাই বলছি কালারগুলো সব এরকম আসছে।
আমাদের কাস্টিং স্বভাবত ভালোই হয়, এতে কোরোসিটি বা এই ধরনের ফাটা ফুটো এই ধরনের খুব কমই আসে। এটা ছিল প্রথম ফ্লাক্সের কাজটা, দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে এসছে, পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছেন।
চুয়ান্ন গ্রাম
এতে কোনো কোরোসিটি বা দাগ দোগ বা আনফিল কিছুই দেখতে পাবেন না।
তো পিস বেশি আছে মনে হয়।
চলুন কেটে নিই এবং দেখি এগুলো এক একটা পিস কেমনভাবে এসেছে। তার মাঝখানে আমরা দ্বিতীয় ফ্লাক্সটা দ্বিতীয় ফ্লাক্সটাকে রেডি করছি আর কি, ঢেলে নেব দ্বিতীয় ফ্লাক্সটা। তো ভ্যাকিউমে দিয়ে দিলাম দ্বিতীয় ফ্লাক্সটা এবং ভ্যাকিউমটা চালিয়ে দিলাম। এবার আমরা মোটামুটি মেল্টিং হয়ে গেছে, তাই এটাও নাইন ফাইভে হবে, তো সুতরাং এটাকেও ঢেলে দিলাম এবং মুচিটাকে একটু পরিষ্কার করে নেওয়ার পরে এটা ভ্যাকুমে ততক্ষণ হয়ে গেছে। এটাকে এবার ঠান্ডা করার জন্য আমরা রেখে দেবো, ঠান্ডা করার পরে জলে দেবো। তো উপরে যে চাঁদিগুলো লেগে আছে সেগুলোকে পরিষ্কার করে দিয়ে নেবো। এটা দেখছেন সেই আগের যে ফ্লাক্সটা পরিষ্কার করে কেটে রেখেছিলাম, ওটা কাস্টিংগুলো কেমন এসছে আপনাদের ঘরে একটু দেখাবার চেষ্টা করব। চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। পিসগুলো দেখছেন কেমন নিখুঁত এবং প্রত্যেকটা ডিজাইন সামনে পিছনে সাইডে একদম পরিষ্কার নিখুঁতভাবে এসেছে। আমাদের কাস্টিং স্বভাবত এরকমই হয়, এতে কোনো খুবই কম আনফিল বা এই ধরনের কেস দেখা যায়। নাইনটি নাইন পারসেন্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং এরকম ধরনের নিখুঁত কাস্টিং বেরোয়। তাতে আপনার পিস পাতলা হোক বা মোটা হোক তাতে কোনো সমস্যা হয় না। দেখতে পাচ্ছেন কেমন ধরনের, আপনাদের ঘরে প্রত্যেকটা পিস আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবার চেষ্টা করব। আমরা বাজারের তুলনায় একটুখানি ভালো প্লাস্টারটা এবং ভালো মানে যত্ন করে কাস্টিং করার চেষ্টা করি, যাতে কাস্টমারের কোনো কমপ্লেন আসার জায়গাটা না থাকে। তো প্রত্যেকটা পিস আপনাদের ঘরে দেখাবো, প্রত্যেকটা পিস এরকম নয় যে কোনো লুকোচুরি ব্যাপার আছে, দেখে নিন। এরপরে যেগুলো হবে মানে যে ট্রিগুলোকে কাস্টিং করলাম সেগুলোকেও আপনাদের ঘরে সব একটা একটা করে দেখানো হবে। এটা দ্বিতীয় যে ট্রিটা বললাম দু তিনটে রিং আছে, এই রিংগুলোকে দেখে নিন। এটা নাইন ওয়ান ফাইভে হয়েছে। এগুলো পরিষ্কার জালি জুলি নিচেই ওপরে সাইডে কোনো ধরনের কোনো খুঁত দেখতে পাবেন না আপনারা। এটা বলবো না যে আমাদের কাস্টিং নিখুঁতভাবে সব প্রত্যেকটা হয়, কোনো কোনোটা হয়তো একটু খারাপ হয়, কোনো কোনোটা হয়তো এক দুটো পিস এলো না, হয়তো একশোটা পিস লাগিয়েছি এক একটা দুটো পিস এলো না, এটা খুব কম হয়, আনফিল খুব কম হয়। এবার তৃতীয় ফ্লাক্সটা যেটা ঢেলেছিলাম সেটাকে ঠান্ডা করে নেব। প্রচণ্ড গরম, আর ওর উপর কাস্টিংয়ের পরে একটু ঠান্ডা করে জলে দিতে হয়, নাহলে ফ্লাক্স ফাটার ভয় থাকে। তো দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো জলে ডুবিয়ে ডুবিয়ে, প্রচণ্ড গরম। তো ট্রিটাকে আমি ঠুকে ঠুকে বার করে নিলাম। এটা হচ্ছে ওই আগের যে নাইন ফাইভের কাস্টিংটা, ওটারই কিছু পার্ট। আমরা দুটো ট্রি বানিয়েছিলাম, তার সঙ্গে অন্যজনের একটা রিংও ছিল।
তো এগুলোও দেখতে পাচ্ছেন, এটাতেও মানে কোনো ধরনের কিছু দেখতে পাবেন না, এক একটা পিস পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিখুঁত টাইপের, নাইনটি নাইন পার্সেন্ট নিখুঁত বলবো আমি, পুরোটা নিখুঁত বলবো না। তো এটাও নাইন ফাইভের একটি রিং এবং নেকলেসের এক একটা পিস আপনাদের এখানে দেখাবো, ছোট বড় সবই, জালি ঝুলি ডিজাইন প্রত্যেকটা আপনারা দেখতে পাচ্ছেন।
আজকের ভিডিও এতটাই। যদি আপনাদেরও কোনো কাজ থাকে অবশ্যই ফোন করবেন এবং ইনবক্সে ইনবক্সে মেসেজও করতে পারেন। রূপো, সোনা বা কাস্টিংয়ের কাজ বা ফাইলিং, পালিশ, যে কোনো কাজ কমপ্লিট করেও দিই আমরা অনেক সময়। তো আপনাদের যে কোনো কাজ থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। ছুটিতেও আমাদের দোকান খোলা আছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদেরও জানিয়ে দেবেন। যদি কারো কোনো দরকার থাকে অবশ্যই তারাও উপকৃত হবে। এবং যদি কোনো কাজ থাকলে অবশ্যই আসবেন। আমাদের দোকান রাত দশটা এগারোটা পর্যন্ত খোলা আছে। ভালো থাকবেন, আপনার দিনটা ভালো যাক। টাটা।